চান্দিনা পৌরসভা নির্বাচনের প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন ১ নং ওয়ার্ড কাউন্সিল প্রার্থী মোহাম্মদ আব্দুল রহিম মিয়া। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন senior staff reporter Mohammad Ashikur Rahman Rasel.
এই মুহূর্তে রয়েছে কুমিল্লা জেলার চান্দিনা পৌরসভার ১ নং ওয়ার্ডে। তো আমার সাথে এই মুহূর্তে রয়েছেন চান্দিনা পৌরসভার ১ নং ওয়ার্ডের দলীয়ভাবে যিনি মনোনয়ন পেয়েছেন, মনোনয়ন পেয়ে যিনি নির্বাচন করছেন তার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম। তিনি এই মুহূর্তে একজন কাউন্সিলর আছি যে পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে ১ নম্বর ওয়ার্ড থেকে তিনি যে কাউন্সিলর পদে তিনি নির্বাচন করতে যাচ্ছেন, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে তার বর্তমান পরিস্থিতি। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি নির্বাচন করতে যাচ্ছেন কেন?
জি জি জি, আমি নির্বাচন করতে যাচ্ছি। বিগত দিনে যে আমাদের এখানে কাউন্সিলর সাহেব ছিলেন, ওনার ১ নম্বর ওয়ার্ডে কোনোদিন ৫টি বৎসরের মধ্যে জনগণের কাছে একদিনও আসে নাই এবং জনগণের কোনো উন্নয়নমূলক কাজও করে নাই। জনগণ আমাকে বলে যে ভাই, আপনারা ছাড়া এই ১ নম্বর ওয়ার্ডের উন্নয়নমূলক কাজ করা সম্ভব না। তাই জনগণ আমাকে অনেক বেকার করে, আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসা করে খাই এবং অধ্যাপক আলী আশরাফ এমপি মহোদয়ের আদেশক্রমে আমি এই ওয়ার্ডকে উন্নয়নমূলক কাজ করার জন্য আমারে অধ্যাপক আলী আশরাফ নির্দেশনা দিয়েছে।
জন্য আপনার চান্দিনা পৌরসভা ১ নং ওয়ার্ড থেকে যে কাউন্সিলর পদে নির্বাচন করতে যাচ্ছেন এবং জনগণকে আপনি কি কি সেবা দিতে পারবেন বলে আপনি মনে করছেন?
আমি প্রথমত এই এলাকাটা মাদক মুক্ত করব, এটা হলো আমার প্রথম ইশতেহার। আমি ইনশাল্লাহ মাদক মুক্ত করব। মাদক মুক্ত করার পরে দেয়া এই এলাকার রোড ঘাট উন্নয়নমূলক যত কাজ করার দরকার প্রয়োজনীয় ব্যবস্থা আমি করব ইনশাল্লাহ। কারণ অধ্যাপক আলী আশরাফ এমপি মহোদয় আমাদেরকে যথেষ্ট আমাকে আদর করে স্নেহ করে। আমি যেহেতু আমি চান্দিনা পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে ওনার কাছ থেকে আমি অনেক চাওয়া পাওয়া আছে, আমি অনেক কিছু এনে আমি আমার ওয়ার্ডের সাজাইতে, যেহেতু এটা ১ নম্বর ওয়ার্ড হিসাবে আমি পুরো চান্দিনা পৌরসভার থেকে এটার আমি উন্নয়ন বেশি কাজ করব।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমার পিছনে কিন্তু আসলে অনেক জনগণ রয়েছে এবং কি যারা তাকে সমর্থন দিচ্ছে যে আসলে কুমিল্লা চান্দিনা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে তিনি নির্বাচন করার জন্য যারা যে সাধারণ পাবলিকের কথা উনি বলেছিলেন যে এলাকার সাধারণ জনগণ তাকে উৎসাহিত করে নির্বাচন করার জন্য তাকে মাঠে নামিয়েছে। এখানে অনেক প্রার্থী রয়েছে, এখানে অনেক সাধারণ জনগণ রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। জি, আপনার নাম কি?
আমার নাম রিমন।
আচ্ছা, আব্দুর রহিম সাহেব উনি নির্বাচন করছে আপনাদের চাওয়া পাওয়া এবং অনুপ্রেরণার মাধ্যমেই কিন্তু আসলে তিনি নির্বাচন করতে যাচ্ছে। তো উনি যদি নির্বাচন করে যদি বিজয়ী হয় তাহলে আপনাদেরকে কি সুযোগ সুবিধা দিতে পারবে বলে মনে করছেন?
জি ইনশাআল্লাহ, অবশ্যই। আমাদের ভাই অনেক ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। হ্যাঁ, তারপর ওনার কাছে আমরা যতবারই গেছি যা কিছু চাওয়া পাওয়ার জন্য বিচার বা যে কোনো সমস্যার জন্য গিয়েছি আমরা তার সমাধান পাইছি ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে আমাদের রহিম ভাই নির্বাচিত হবে এবং উন্নয়ন আমাদের ১ নং ওয়ার্ডের যা যা উন্নয়ন বাকি, হ্যাঁ, সব উন্নয়ন ইনশাল্লাহ করে দিবে। হ্যাঁ, আমাদের উন্নয়ন করে দিবে, উন্নয়ন, হ্যাঁ, বাকি তারপর
ধন্যবাদ আপনাকে। আমরা একটু যদি আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম যে আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আফজাল।
আফজাল। জি, আপনি কি করেন?
আমি এমনি আওয়ামী লীগের সাথে জড়িত আছি।
জি, আসলে আপনার সাথেই যিনি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, তিনি কিন্তু নির্বাচন করতে যাচ্ছেন আপনার ওয়ার্ড থেকে।
আমি
তো সে যদি নির্বাচিত হয় আসলে কি সাধারণ জনগণকে কি সেবা করতে পারবে বলে মনে করেন?
আসলে সাধারণ জনগণ যেমন বিগত সময়ে যারাই কাউন্সিলর ছিল তারা কিন্তু শুধু নির্বাচনের আগেই আসে, আইসা মানুষের চা খাওয়া এই করে, টাকা দেয় এই করে সেই করে। কিন্তু ১ নং ওয়ার্ডের মানুষ কিন্তু সচেতন। মানুষ কিন্তু চায় একজন জনবান্ধব নেতা। নেতা মানে কি, মানুষ, সাধারণ মানুষ চায় এমন একজন।
উন্নয়নটা কতটুকু করতে পারবে বলে আপনি মনে করেন?
উন্নয়নটা আমি তো মনে করি শতভাগ উনি করতে পারবে, কারণ
ধন্যবাদ আপনাকে। আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, আপনার নাম কি?
আপনার নাম আব্দুল রব।
যে আসলে আপনাদের এখানে যিনি প্রার্থী রয়েছেন আব্দুল রহিম সাহেব, উনি আসলে যদি নির্বাচিত যদি হন, বিগত দিন থেকে সে কতটুকু সামনের দিকে উন্নয়নের ধারা নিতে পারবে বলে মনে করেন?
আমার জানা মতন বিগত দিন যে কমিশনার ছিল আমরা ১ নম্বর ওয়ার্ডে, হ্যাঁ, নির্বাচন করার পরে আর কোনো দেখা যায় না এলাকার ভিতরে। ১ নম্বর ওয়ার্ডের মানুষ সবাই একজোট হয়েছে রহিম ভাইয়ের জন্য। আমাদের অধ্যাপক আলী আশরাফ সবার কাছে সবাই আবেদন জানার পরে দলের থেকে মনোনয়নপত্র পেয়েছে। আমরা আশা করি রহিম ভাই আমাদের ১ নম্বর ওয়ার্ডের অনেক কিছু উন্নয়নমূলক কিছু কাজকর্ম করবে, আমাদের আশা।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা যদি আরেকজনের সাথে যদি একটু কথা বলতে চাচ্ছিলাম, জি আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কাসেম।
জি, আপনাদের যেই কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে যিনি নির্বাচন করতে যাচ্ছেন মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, উনি যদি নির্বাচিত যদি হন তাহলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন বলে মনে করেন?
আমরা দীর্ঘ 5 বছর রহিম ভাইয়ের কাছে অনেক সুযোগ সুবিধা পাইছি, কারণ হ্যাঁ দীর্ঘ 5 বছর কাউন্সিলর ছিল না। এরপরও যত মানুষ বিপদ আপদে আপজে যেভাবে হোক মানুষকে সহযোগিতা করছে। সহযোগিতার কারণে উনকা মহারং 1 নম্বর ওয়ার্ডের জনগণ আশ্বাস দিছে রহিম ভাইয়ের নির্বাচন করার জন্য। ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমরা ইনশাল্লাহ জয় করব। জয় করলে রহিম ভাইয়ের আমরা অনেক কাজ, যেহেতু আমাদের দলীয়ভাবে আলী আশরাফ সাহেব মার্কা দিছে, আমরা অবশ্যই রহিম ভাইয়ের কাছে আশাবাদী, ইনশাল্লাহ আমরা অনেক কাজ করতে পারবো।
আপনাদের যিনি কাউন্সিলর যিনি আব্দুর রহিম সাহেব, উনি কি মার্কা পেয়েছে?
আমার পানির বোতল মার্কা পেয়েছে। আর আমাদের রহিম ভাইয়ের কাছে একটাই দাবি যে এই এলাকাটা যেন মাদক মুক্ত একটা এলাকা করে দেয় এবং শিক্ষার মান উন্নয়ন উনি অলরেডি অনেক করেছেন আমাদের। এই সাপোজ আপনি দেখেন আমাদের এখানে একটা স্কুল আছে, হ্যাঁ, এখানে শতভাগ পাশ হচ্ছে। উনি যখন স্কুলের সভাপতি হয়ে আসছেন তার পূর্বের আগে দেখেন, হ্যাঁ, কোনো ইয়ে নাই, শিক্ষার উন্নয়ন নাই। উনি যখন সভাপতি হয়ে আসছেন তখন থেকে আমাদের এই স্কুলের সবকিছু চেঞ্জ হয়ে গেছে এবং কি শতভাগ পাশ হয়ে আসতেছে। তো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি আবারও একটু আপনার যিনি এখানে এই মুহূর্তে প্রার্থী যিনি রয়েছেন, কুমিল্লা জেলা চান্দিনা পৌরসভা যে নির্বাচন চলছে, পৌর নির্বাচন চলছে, আর পৌর নির্বাচনকে কেন্দ্র করে আসলে যিনি এখানে আমার সাথে রয়েছেন, যিনি প্রার্থী জনাব মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, তিনি কিন্তু চান্দিনা পৌরসভার 1 নম্বর ওয়ার্ড থেকে তিনি নির্বাচন করতে যাচ্ছেন। আর তিনি মার্কা হচ্ছে যে পানির বোতল মার্কা, তিনি এই মার্কা নিয়ে কিন্তু তিনি নির্বাচিত মানে করছেন, নির্বাচন করছেন। এবং সেটাকে কেন্দ্র করে আগামী, আমি আপনার কাছে বলতে চাচ্ছি যে আগামী 16 জানুয়ারি যে আপনাদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আর সেই 16 জানুয়ারি নির্বাচনের দিনকে কেন্দ্র করে আপনি সাধারণ জনগণের কাছে, আপনি আপনাদের ভোটারদের কাছে আপনার কোনো চাওয়া পাওয়া রয়েছে কিনা?
আমার জনগণের কাছে একটাই চাওয়া পাওয়া, চাওয়া হয়েছে এই জনগণ এসে যেহেতু ইভিএমে ভোটটা হবে, আমি জনগণকে আশ্বাস দিচ্ছি যে আপনারা নিজে নির্ভয় সেন্টারে যাবেন, সেন্টারে যে আপনাদের মূল্যবান ভোটটা আপনারা আমাকে দিবেন, দেওয়ার পরে ইনশাল্লাহ আমি আপনাদের যেটুকু সেবা করার দরকার আমি একটু সেবা আপনাদেরকে করব। আর তারপরে পাশাপাশি হয়তো আপনারা জানেন এই 1 নম্বর ওয়ার্ডটা চান্দিনা বাজারের পাশে আমাদের বাগুর বাস স্ট্যান্ড, দেবুদ্দুয়ার থানা, পাশের মাদক ব্যবসায়ী আমাদের এলাকায় আস্তানা নেয়। ইনশাল্লাহ আমি এই প্রতিশ্রুতি দিতে পারি, আমি মাদক মুক্ত এলাকা করে ছাড়বো ইনশাল্লাহ, যে কোনো ভাবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনেছিলেন যে আসলে কুমিল্লা জেলার চান্দিনা পৌরসভার 1 নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে যিনি নির্বাচন করতে যাচ্ছেন তার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম। তিনি আসলে বলেছিলেন যে চান্দিনা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের মাদকমুক্ত এবং শিক্ষার দিক এবং কি তার এলাকাতে যে সার্বিক দিকগুলো, যে সমস্যাগুলো রয়েছে এবং কি বিগত দিনে যিনি কাউন্সিলর রয়েছিলেন এবং কি তার যে সমস্ত অসম্পূর্ণ কাজগুলো রয়েছে, তিনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে সেই অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করবেন বলে তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং তিনি সেটাও বলেছেন যে আগামী 16 জানুয়ারি যে চান্দিনা পৌরসভায় যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে তিনি বিপুল ভোটে সাধারণ জনগণের চাহিদা মতো সেই বিপুল ভোটে।